হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি ভালো আছো। অ্যানাদার ব্লগে স্বাগতম। আজকে ধামুরহাটের বিখ্যাত চটপটি, যেটা সুপিয়ার স্কুলের সামনে অবস্থিত। অনেকে অনেক মতামত দিতে পারেন, তবে যদি আপনাদের কথায় মনে হয় বা যদি মনে হয় অন্যটা বেস্ট, তো অবশ্যই সাজেস্ট করবেন, সেটাও ট্রাই করবো। তো যাই হোক, তো ফাইনালি সেখানে যাই সরাসরি খাইতে শুরু করছি। তো আজকে খাবো, দেন বানানো দেখাবো, দেন রিভিউ দিব। তো যেভাবে সেই কাজ ক্যামেরাটার সামনে নিয়ে খাইতে শুরু করলাম। তো প্রথমে মিক্স করে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে চটপটিতে স্পেশাল কী দেয়, স্পেশাল হচ্ছে আপনার ছোলা, ডিম, শসা, চটপটি মশলা আর যে মনে করেন দি ডাবরি ছোলা। তো এটা মিক্স করে আপনার চটপটি হয়। তো চটপটি কাঁচা ঝাল দিতে বলছিলাম, শুকনা ঝাল ওভার মারছে, যার কারণে একদম আমার গলা দিয়ে মনে করেন দি জলাজলি অবস্থা শুরু হয়ে গেছিলো। তো যে মামা সাধারণত বানায় সে মামা ছিল না। তো তারপর মোটামুটি টেস্ট যথেষ্ট ভালো। তো এর আগে কয়েকজন বলছিল, আমার বন্ধু যদিও আজকে আমাকে ট্রিট দিচ্ছে, বলছে দি বন্ধু এটা বেস্ট, তো ট্রাই করতে পারিস। তো আমি তো এমনিতে বেশি খাই, তো কোনো কথা বাদেই খাওয়া শুরু করছি। তো ক্যামেরার দিকে তাকে আসছে আর খাচ্ছি, তো মানুষজন একটু দেখতেছিল, তো যার কারণে একটু চশমা পরে। তো আমার বন্ধু সাইডে ছিল, তো বলতেছে দি ধীরে খা, এমনিতে গলায় লাগছিল। তো বলতেছে যে ধীরে খা, নাহলে কিন্তু হ্যাঁ খাইতে খাইতে তো জীবন যেতে পারতো। আমি বললাম যা যাই যাক। তো আমি বললাম তো ক্যামেরা আসবি নাকি? তো বলতেছে না, তুই চালা, সমস্যা নেই। তো যাই হোক, এই যে আমি খাচ্ছিলাম আর বাইট নিচ্ছিলাম। তো যখন আপনি একটা কোনো কিছু খাবেন, সেটার অথেন্টিক স্বাদ যদি আপনাকে দিতে হয়, তো অবশ্যই আপনাকে আগে খাইতে হবে। যদি আপনি না খান তাহলে দিবেন কিভাবে? তো আমিও সেই তো আগে যে খাইতে শুরু করছি, খাওয়ার পর দরকার পড়লে আজকে রিভিউ দিব, বাকিটা পরে দেখা যাবে। তো এই যে খাইতে খাইতে মোটামুটি দেখতেছি না মোটামুটি ভালোই আছে, খুব একটা খারাপ না, চলে। তবে যতটা আশা করছিলাম তো ততটা না, মোটামুটি। তো রেটিং যদি দেওয়া যায় সিক্স অফ টেন। আর তারা শুকনা ঝালটা বেশি ইউজ করছে, যার কারণে প্রচণ্ড গলা জ্বলতেছিল। তো কাঁচা ঝাল পরিমাণ থেকে শুকনা ঝালটা দিছে বেশি। তো আমি শুকনা ঝালের গুঁড়াটা এভাবে খাই না, হয়তো অনেকে পছন্দ করেন। তো চটপটি যদি একটু ঝাল ঝালই ভালো হয়, কিন্তু আমার কাছে খুব একটা ভালো মনে হয় না। কি জন্য মনে হয় না যে শুকনা ঝাল একটু গলাতে প্রবলেম হতে পারে বা বাচ্চাদের জন্য একটু অ্যাভয়েড করাই উচিত। তবে ওভারঅল খুব একটা খারাপ না, চলে। কারণটা হচ্ছে এলাকার ভিতর এটাই মোটামুটি ভালো, যেহেতু জনগণ আমাকে সাজেস্ট করে। তো যাই হোক, চলেন এবার আপনাদের আমি বানা দেখাই। বানা দেখাই বলতে মামা বানায়, আপনারা একটু দেখেন। ভাই কি কি দিয়েছেন একটু বলেন।
এখানে মশলা আছে।
হয় ভাই, পাপড় আর আমাদের তাতে একটু ওই যে কাঁচা মরিচ বেশি দেন, আপনার ভয়রা থাকলে যদিও ঝামেলা করা লাগতো না। তো ওভারঅল আপনারা দেখতেই পাচ্ছেন, যদি আপনারা এই চটপটিটি খাইতে চান তাহলে অবশ্যই আপনাদের চুপিয়া স্কুলের সামনে আসতে হবে। এই যে আমার পিছে দেখা যাচ্ছে চুপিয়া স্কুল, আর চুপিয়া স্কুলের অপোজিটেই আপনারা দেখতে পাবেন সিয়াম ফুচকা।